আজকের রেসিপিতে থাকছে কলমি শাক একদম সবুজ কালার বজায় রেখে খুব সুন্দর ভাজা। তো আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আমি আজকে একদম টাটকা টাটকা কলমি শাক নিয়ে নিয়েছি, আর একদম এই মুহূর্তে আমি তুলে এনেছি শাকগুলো। আমাদের এখানে পুকুরের ধারে খালে বিলে এই শাকগুলো হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছ একদম ফ্রেশ চকচক করছে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তার আগে তোমরা আমার চ্যানেলে যারা প্রথম আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, বেল বাটনটাও প্রেস করে রাখবে, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর দেখতেই পাচ্ছ একদম এরকম মিহি করে আমি কলমি শাকগুলো কেটে আর ধুয়ে নিয়েছি। তারপর কড়াই বসিয়ে এরকম দিয়ে দিলাম তেল। আমি এখানে অল্প পরিমাণে তেল দিচ্ছি, পরবর্তীতে আমি আর একটু তেল ব্যবহার করব। আমি এখানে রিফাইন তেল দিয়েছি, তোমরা চাইলে কিন্তু সরিষার তেল দিতে পারো। দিয়ে দিলাম থেতো করে রাখা রসুন। এখানে রসুনটা কুচি করেও দিতে পারো, এরকম থেতো করেও দিতে পারো। আমি রসুনটা একটু লাল লাল হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমার কাছে বেশি ছিল না, তোমরা চাইলে বেশি দিয়ে নিতে পারো। তারপর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাও একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব শাক। শাকগুলো একদম মিহি করে কেটে রাখা তোমরা দেখতেই পাচ্ছ। এরকম শাকগুলো দিয়ে, যেহেতু অনেকটা শাক, এরকম একটু চেপে রাখবো প্রায় 2 থেকে 3 মিনিট মতো। ঢাকনা দিয়ে চেপে চেপে রেখেছিলাম 2-3 মিনিট মতো। তারপর ঢাকনা উঠিয়ে নিয়েছি। এবার একদম উপরের শাকটা নিচের দিকে করে দেব আর নিচের শাকটা উপরের দিকে করে দেব। এরকম আলতো হাতে একটু নেড়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু একদমই নুন ব্যবহার করা যাবে না। শাকের পরিমাণটা কমে গেলে, নুনটা কম বেশি হলে কিন্তু খেতে ভালো লাগবে না। শাকটা একটু কমে গেলে আমি নুনটা ব্যবহার করব। তো এরকম উল্টিয়ে পাল্টে একটু শাকটা কমিয়ে নিচ্ছে, আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো 2-3 মিনিটের জন্য। আর তোমরা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখো, পেজটাকেও ফলো করে পাশে থাকবে। এরকম সহজ সাধারণ অনেক অনেক রেসিপি আছে আমার পেজে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো। দেখতেই পাচ্ছ 3 থেকে 4 মিনিট পর শাক এরকম অনেকটা কমে এসেছে। আর আবার খুব সুন্দর করে এরকম একটু নেড়ে নিয়েছি। এই পর্যায়ে আমি নুনটা ব্যবহার করব। অবশ্যই তোমরা স্বাদ বুঝে নুনটা ব্যবহার করবে। এখানেও একটু নুন কমিয়ে রাখার চেষ্টা করবে, কেননা শাকটা আরও একটু কমবে। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম ঝালের গুঁড়ো। ঝালটা তোমরা অবশ্যই বুঝে দেবে। তারপর আরও খুব সুন্দর করে ঝাল হলুদ নুনগুলো আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর শাকের কালারটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর রয়েছে। তোমরা অবশ্যই এই রেসিপিটা একবার হলেও বাড়িতে ফলো করবে, ভীষণ ভালো লাগবে। তারপর একটু নেড়ে নিয়ে মিশিয়ে নিয়ে সব কিছু ঢাকনা দিয়ে ঢেকেছিলাম আবার প্রায় 4 থেকে 5 মিনিটের মতো। আর এটাকে কিন্তু আমি মিডিয়াম আঁচেই করেছি।
এবারে মিডিয়াম আঁচে আমি ভেজে নিয়েছি। তারপর দেখতেই পাচ্ছ শাক অনেকটা কমে এসেছে। এই পর্যায়ে আমি একটু তেল নিয়ে সাইড থেকে দিয়ে দিচ্ছি। আর কালারটা কিন্তু একদমই নষ্ট হয়নি, খুব সুন্দর কালার আছে। এই পর্যায়ে আমি ভেজে নিচ্ছি। এইভাবে কলমি শাক ভাজা কিন্তু ভীষণ ভালো লাগে, আমি প্রায় খাই, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দেবে। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো আবার হয়তো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবে। আর তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার সাথেই ছিলে তাদেরকে আমি জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো আজকের এই পর্যন্ত।